আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো চট্টগ্রাম অঞ্চলের সেই ঐতিহ্যবাহী গরুর মাংসের কালো ভুনা রেসিপি। একদম অথেন্টিকভাবে দেখানোর চেষ্টা করব, আশা করি সকলের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। যে হাঁড়িতে আমি রান্না করব সেই হাঁড়ির মধ্যে মাংসগুলো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া। জয়ফল জয়ত্রী দুটো মিলে হাফ চামচ দিয়ে দিয়েছি। এখানে আমি আস্ত গরম মশলাগুলো নিয়ে নিয়েছি। দুটি তেজপাতা, তেজপাতা দুটি মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, চার পাঁচটি এলাচ, চার পাঁচ টুকরো দারুচিনি, পাঁচ ছয়টি লবঙ্গ, দশ বারোটার মতো গোলমরিচ। আরও দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বেরেস্তা। এই রেসিপিতে অবশ্যই পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি এক কাপ রান্নার তেল। এই রেসিপিতে পেঁয়াজ এবং তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করার পর যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মাখানোর এই কাজটা অবশ্যই হাত দিয়ে করার চেষ্টা করবেন এবং একটু সময় নিয়ে করতে হবে। মাখানো আমার হয়ে গেছে। এখন এটি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব প্রায় ঘন্টাখানিকের মতো।
ঘন্টা খানিক পর হাঁড়িটি আমি চুলায় বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার ফ্লেমটা হাইয়ে রেখে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। মাংস থেকে অনেকটুকু পানি বেরিয়েছে। এই রেসিপিতে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানি বেরিয়েছে এই পানি দিয়েই মাংসগুলো আমি সেদ্ধ করে নিব। এ পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। রান্নার শেষ পর্যন্ত চুলার ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। মাংসটা ভালোভাবে নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে আবারও ঢেকে দিব তিরিশ মিনিটের জন্য। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে হাঁড়ির তলানিতে লেগে যেতে পারে। অনেকেই আছে কালো ভুনা রান্না করতে খুবই ঝামেলার মনে করে। আশা করি আজকের আমার এই রেসিপি যারা ফলো করছেন তাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। ফিরে এলাম তিরিশ মিনিট পর। ঝোলটা শুকিয়ে তেলটা ভেসে উঠেছে। মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে, নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও ঢাকনাটা খুলে প্রায় দশ মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। এখন চুলার ফ্লেমটা একদম লো হিটে করে এ অবস্থায় রেখে দিব। অন্যদিকে আমরা কালো ভুনার বাগারটি তৈরি করে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সরিষার তেল। বাগারে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি ছয় সাতটি শুকনা মরিচ, কিছু আস্ত রসুনের কোয়া আর কিউব করে কাটা পেঁয়াজ। এখন এগুলো তেলের সাথে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন এটি মাংসের মধ্যে ঢেলে দিব। বাগারটা দিয়ে সাথে সাথে সামান্য একটু নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিট সময়ের মধ্যে ঢাকনাটি খোলা যাবে না।
পাঁচ মিনিট পর ঢাকনাটি খুলে নিলাম। বিশ্বাস করেন কি সুন্দর স্মেল বেরিয়েছে। এরকম কালো ভুনার স্বাদ পেতে হলে বাসায় অবশ্যই ট্রাই করতে হবে। এখন আরও পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে হাঁড়িটি চুলা থেকে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে খুবই মজাদার কালো ভুনা। এরকম কালো ভুনা খাবারের টেবিলে যদি থাকে, আপনি যত রকমের মাংসই রান্না করেন না কেন, সবাই এই কালো ভুনাটি চেটে পুটে খেয়ে নেবে। দেখুন কি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, হাত দিয়েই ছিঁড়ে যাচ্ছে। রেসিপিটি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের কাজের অনেক উৎসাহ যোগায়। আল্লাহ হাফিজ।